পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, আমরা সবাই অভিনেতা, আমরা সবাই অভিনেতা, আমরা সবাই অভিনেতা।
তো চলে আসলাম আমি লাইভে। আমার লাইভে যুক্ত হলেই পাবেন 100 ফুলের জুতা। জুতা তো আপনারা সবাই চিনেন, রকেট রকেট আর রকেট করতে পারবেন। যার পারফরমেন্স ভালো সে বেশি রকেট পাবেন, সে যত বেশি জুতা রকেট পাবেন, খালি ফুল আর ফুল আর ফুল।
ভাইয়া, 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 একটু চুপ করবা?
হ্যাঁ,
আমার না পড়াশোনা করতে সমস্যা হচ্ছে।
তোমরা বুঝবা না, বর্তমান সময়টা হইতেছে কন্টেন্ট ক্রিয়েটিং এর সময়। এই সময়ে যে যত বেশি কন্টেন্ট ক্রিয়েটিং করতে পারবে সে তাড়াতাড়ি এগিয়ে যাইতে পারবে, ঠিক আছে?
ভাইয়া, তোমরা যে কন্টেন্ট ক্রিয়েটরের নামে এই যে ভুলভাল তথ্যগুলো ছড়াচ্ছ, এইসব কন্টেন্ট ক্রিয়েটরের জন্য নতুন প্রজন্ম যারা আসতেছে এগুলো তো অনেক ক্ষতি হচ্ছে। এরা তোমাদের কাছ থেকে কি শিখবে যদি তোমরা ভুলভাল তথ্য দাও? ভাইয়া, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা কল্যাণকর জায়গা। এখানে মানুষের অনেক কিছু শেখার আছে। এরা মানুষকে কিছু শেখাও, মানুষকে কিছু দাও বা মানুষের কাছ থেকে শেখো, তারা যাতে তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারে।
তুই পাগল, তুই পাগল, পাগল। হিংসার অহংকারে ভরে গেছে। অন্তরে না লুকি।
আপনারা যারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখলে আপনারা পাবেন ফুলের ভালোবাসা। কিসের ফুটবল খেলা, কিসের ক্রিকেট খেলা, কিসের পড়াশোনা? এই যে এত পড়াশোনা করছেন, কয় টাকা ইনকাম করেন? আর ফেসবুক থেকে আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। চলে আসেন ফেসবুকে, চলে আসেন আমার লাইভে, চলে আসেন আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, স্টার নিয়ে যান, ভালোবাসা নিয়ে যান, ইনকাম করেন।
কি করে এই সমস্ত গুলো এই জায়গা?
ফেসবুকে আছে কোটি কোটি টাকা ভাই, পড়াশোনায় কি আছে, খেলাধুলায় কি আছে? আপনারা যত অনলাইনে আসবেন, যত ফেসবুকে আসবেন, আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
শিক্ষিত এগুলো কি করতেছে?
এইভাবেই দেখবেন আপনারা কোটিপতি বনে যাবেন। তাই আমি আপনাদেরকে বলছি, সবাই চলে আসেন, ফেসবুকে চলে আসেন, ইউটিউবে চলে আসেন, চলে আসেন আপনারা অনলাইনে চলে আসেন। এইভাবেই আপনারা এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
কি ব্যাপার, তোমরা কি করতেছো? এটা কি শিখাইতেছো মানুষকে? ভুলভাল শিখাইতেছো। বিজ্ঞান তো তোমাদের সুন্দর একটা জিনিস দিছে, সোশ্যাল প্ল্যাটফর্ম দিছে, এখানে শিক্ষামূলক কোনো কিছু তুলে ধরো। কি কইতাছো না কইতাছো, মানুষ শিক্ষিত বেকার যুবকদেরকে তোমরা নিরুৎসাহিত করতেছো। শিক্ষা দীক্ষা বাদ দিয়া ফেসবুক ইউটিউবে নিয়ে আসতেছো। ফেসবুক ইউটিউবে কি ইনকাম করা সম্ভব?
কাকা, বিজ্ঞান ভালো জিনিস, মানুষ এখন ফেসবুকে দেখা।
ভালো জিনিস কেমনে দেখবো? তোমরা ভালো জিনিস তো দেখাইতে পারো না, তোমরা খালি দেখাও, কিন্তু তোমরা করে দেখাইতে পারো না। মুখে বলো কিন্তু প্র্যাকটিক্যালি করে দেখাইবার পারো না। যদি প্র্যাকটিক্যালি করে দেখাইবার পারতা তাহলে অবশ্যই সমাজটা বদলে যাইতো। কারণ এই সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষামূলক, সংস্কৃতি, বিনোদন ও সাহিত্য সহ অজস্র সেক্টর আছে। অনেক মানুষ ভালো কিছু করতেছে, তোমরা যেগুলা করতেছো এগুলো তো মানুষ নিরুৎসাহিত হইতাছে। ভালো কিছু শিখাইতে হইব, ভালো কিছু দিতে হইব। content creator মানেই হলো নিজের প্রতিভাকে তুলে ধরা। এখন তোমরা যে বলতেছো যে ফেসবুকে আসেন, লাইভে আসেন, ফুলের ভালোবাসা এই সেই, আজও পর্যন্ত কেউ তো দেখলাম না যে ফুলের ভালোবাসা বা এরকম সফলতা অর্জন করতে। কিন্তু আমি দেখছি যে ভালো শিক্ষামূলক, সে বিনোদনমূলক, যে প্রত্যেকের প্রতিভা যদি ফুটায় তোলে, এটা মানুষ দেখে, বুঝছো? প্রতিভা না তুলে ধরে খালি চিংড়ি মাছের মতো লাফালাফি করলে হইব? ভালো কিছু দিতে হইব, বুঝছো? তোমরা খালি কইতে জানো, কিন্তু কইরা দেখাইবার পারো না। খালি কইতেছো আর যে এই সমস্ত দেখাইতেছো আর খালি রাস্তাঘাটে মানুষকে বিভ্রান্ত করতেছো, এইগুলো ঠিক না। তাছাড়া তোমরা ভালো কিছু দিবা, মানুষও শিখবো, তোমরাও ভালো কিছু ইনকাম করতে পারবা, টাকা পয়সা পাইবা। না হলে যে হুদায় মানুষকে বিভ্রান্ত করতেছে, এগুলো করা ঠিক না, বুঝছো? দেশটা নষ্ট হয়ে গেছে এই সমস্ত ফুলাবানের কারণে, সব বেকার বানায় লাইতেছে। আজাইরা খালি খায় আর ঘুরে, আর টিকটক আর ভিডিও মিডিও বানায়, উল্টা পাল্টা দেশটা দেশ শেষ করে দিছে এই সমস্ত ফুলাফান। শিক্ষামূলক কোনো কিছু নাই, সাহিত্যের কোনো কিছু নাই, সংস্কৃতির কিচ্ছু নাই।
দুপুরে একটা ভিডিও ছাড়লাম, ভিডিওটা কি পারফরমেন্স একটু দেখি, কে কি এমন কমেন্ট টমেন্ট করলো একটু দেখি ভিডিওটা। সবাই তো দেখি শুধু বাজে মন্তব্য করতেছে, গালি দিতেছে। কি করি, আমি তো শুধু একটু মজা করছিলাম, এমন কেন করে দর্শক, আমি এটাই বুঝি না কেন যে এমন করতেছে সবাই। আমি তো একটু মজা করছি, একটু মজাটা নিতেই পারে, তাই না?
কি হয়েছে ভাইয়া?
না, এই যে কমেন্ট, এক একজনে এক এক ধরনের কমেন্ট করে, ভাই এত পরিশ্রম করতেছি, হয়তো বা ভিডিও তৈরি করতেছি, মানুষ নিচ্ছে না, আসলে কি করা যায়?
ভাইয়া, তোমরা যে কন্টেন্টগুলো তৈরি করতেছো এগুলো তো শিক্ষামূলক কন্টেন্ট না, এগুলো তো মনে করো মানুষ ভালোভাবে নিচ্ছে না। তো মানুষ যেটি ভালোভাবে নিবে সেরকম কিছু ভিডিও তৈরি করতে হবে। চলো আমরা এরকম কোনো ভিডিও, শিক্ষামূলক ভিডিও তৈরি করি, যারা আগামী যে প্রজন্ম আছে তারাও কিছু শিখতে পারে বা লাভবান হয়, এরকম কিছু তৈরি করি আমরা।
ঠিক বলেছো ভাইয়া, আসলে আমাদের এমনটাই করা উচিত, এমন কিছু শেখানো উচিত যাতে আমাদের দ্বারা আমরাও কিছু শিখতে পারি, আমাদের দ্বারাও কেউ কিছু শিখতে পারে, পরবর্তী প্রজন্মটা একটু লাভবান হয়।
হ্যাঁ, এরকম কোনো কিছুই করতে হবে আমাদের।
ঠিক বলেছো ভাইয়া, ঠিক বলেছো।
ভাইয়া, এই দেখো, আমরা এই যে একটা স্ক্রিপ্ট প্রিন্ট দিয়ে আনছি, আর এই যে এই দেখো এদিকে, এই যে দেখো, এই যে তোমার জন্য কিছু স্ক্রিপ্ট লিখছি, এগুলা দেখে দেখে তুমি কাজ করবা, দেখবা ভালো কিছু করতে পারবা। এগুলা এই দেখো কত লেখা আছে, দেখছো?
হুম।
এগুলা দেখে দেখে কাজ করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমিও ওই কাজগুলা একটু দেখে দেখে করবো যাতে মানুষের উপকার হয়।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
এ ভাইস্তারা, খালি কন্টেন্ট ক্রিয়েট করলে হবে না। এই যে তো এরা কি কয় শোনো।
আসেন আমরা সবাই মিলে সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার নিশ্চিত করি, বাস্তবমুখী সমাজ গড়ি।
বাস্তবমুখী সমাজ।
সমাজ করি।